সপ্তদশ সাহিত্য কলা উৎসব অনুষ্ঠিত হলো কোচবিহার জেনকিন্স স্কুল প্রাঙ্গণে। এদিন 23শে জানুয়ারি অনুষ্ঠান শুরু হয়। কোচবিহারে প্রায় বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাৎক্ষণিক বক্তৃতা থেকে শুরু করে গীতি আলেখ্য, আবৃত্তি, কুইজ, বিজ্ঞান প্রদর্শনী সহ একাধিক অনুষ্ঠান এদিন অনুষ্ঠিত হয়। আগামী 26শে জানুয়ারি বিকেল 4টে নাগাদ এই অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানা গেছে।
আমরা সবু খাট পালঙ্গে মায়ের কাছে গিয়ে শুনি করে একটা ওই মস মস তোমরা হাদা নোংরা ছিছি ফেলনা নাকে ফসফস।
এটা কুচবিহার শিশু কিশোর সংস্থার উদ্যোগে সাহিত্যকলা উৎসব। সাহিত্যকলা উৎসব বলতে ওরা সাহিত্যের বিষয় যেমন ছড়া, কবিতা, গল্প নিজেরা লিখে জমা দেবে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পাশাপাশি ওরা এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেল, প্রায় 700 প্রতিযোগী এখানে ছিল বিভিন্ন স্কুলের অঙ্কন প্রতিযোগিতায়। আর এখন এই মুহূর্তে আবৃত্তি চলছে, কুইজ চলছে, বিজ্ঞান মডেল প্রদর্শনী চলছে, পাশাপাশি চলছে আগামী 26 তারিখেও আছে নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, বক্তৃতা, কুইজ, এই সমস্ত প্রতিযোগিতা চলছে বিভিন্ন ছাত্রছাত্রীদের।
কত তারিখ পর্যন্ত চলবে এটা?
প্রায় 1000-এর বেশি ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করেছে। 23 আর 26 তারিখ এটা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের 17তম বর্ষ, অর্থাৎ সপ্তদশ।
কোন কোন স্কুল অংশগ্রহণ করেছে স্যার?
মোটামুটি কুচবিহারের সমস্ত স্কুল এবং কুচবিহারের বাইরেরও বেশ কিছু স্কুল এসেছে, যেমন গোপালপুর, তারপরে পুন্ডিবাড়ি থেকে, দিনহাটা ওদিক থেকে, তুফানগঞ্জ থেকে।
সমস্ত স্কুল। এটা কি স্কুল ভিত্তিক কি শুধু স্কুল
আমি সবটা বলতে পারবো না কারণ লিস্ট এত বড়, এত চওড়া, বানেশ্বর, মারুগঞ্জ, কারণ যারা লিস্ট করেছেন তা এত এত জমা পড়েছে যে আমরা সবটা বলতে পারছি না। কুচবিহারের মোট কথা সমস্তটাই।
হচ্ছে?
হ্যাঁ, এটা করার দুটো উদ্দেশ্য। একটা হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে পড়াশোনার পাশাপাশি লেখাপড়া, সাংস্কৃতিক চর্চা বাড়ে। এবার আমরা এই পুরস্কারটা দিই হচ্ছে অলঙ্কার স্মৃতি পুরস্কার। আপনারা জানেন, আপনি দেখেছেন যে অলঙ্কার চক্রবর্তী জেনকিন্স স্কুলেরই ছাত্র ছিল আজ থেকে অনেক বছর আগে, প্রায় 25 বছর 22 বছর আগে ওখানে পড়াশোনা করতো। একটা ভুল চিকিৎসায় চলে যায় অকালে। তা অলঙ্কারের বাবা এখানে আছেন, বিখ্যাত সাহিত্যিক।